তাসাউফের সারমর্ম তিনটা জিনিসের মধ্যে, যেটা আমার পড়ালেখা আমি পেয়েছি। তাসাউফ নিয়ে এমনিতে আমি কথা বলতে ভয় পাচ্ছি যেহেতু আমার পড়ালেখা কম, কিন্তু তিনটা জিনিসের মধ্যে একটা হচ্ছে অন্তরের সাফা বা অন্তরকে পরিষ্কার করা, আরেকটা হচ্ছে আখলাকি শুদ্ধি, আরেকটা হচ্ছে মানুষের সেবা। তাসাউফের এবং তাসাউফের সাথে জড়িত খিদমতে খালকের খিদমত, খিদমতে খালকের কার্যক্রম। তাসাউফ আসলে কি? দেখেন, আমি তাসাউফ সম্পর্কে পড়ালেখা এত গভীর না আমার, এই জন্য নর্মালি আমি তাসাউফ সম্পর্কে কথাবার্তা বলতে ভয় পাই, কারণ আমার পড়ালেখা খুবই অগভীর। আর আমি চেষ্টা করি কখনো কোনো বিষয় সম্পর্কে ভালো করে না পড়ে আমি আলতু ফালতু কথা বলা থেকে বেঁচে থাকার চেষ্টা করি। এখনো পর্যন্ত কখনো এরকম হয় নাই যে একেবারে ধারণার ভিত্তিতে কথা বলেছি। কিন্তু তাসাউফ সম্পর্কে যতটুকু আমরা জানি এবং বুঝি, তাসাউফ বা তাজকিয়া হচ্ছে মানুষের অন্তরাত্মাকে পাক পবিত্র করা। কারণ দুনিয়ার হিরস, দুনিয়ার লোভ, দুনিয়ার হাসাদ, কিবির এবং মিথ্যা আল্লাহর মারিফতকে যখন নিচে ফেলে দেয় আর দুনিয়ার মহব্বতকে উপরে ফেলে দেয়, তখন তাজকিয়া নাফস বা তাসাউফ কাজে লাগে। কি জন্য? যে মানুষকে দুনিয়ার মহব্বত থেকে দূরে সরিয়ে আল্লাহর মহব্বতের দিকে নিয়ে যাওয়ার জন্য। এটাই তাসাউফের দুই নম্বর একটা বিষয় হচ্ছে আখলাকের পরিশুদ্ধি। আখলাকের পরিশুদ্ধি জরুরি নয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে যে সেই মুমিনের ঈমান কামিল হয়েছে যে মুমিনের আখলাক সবচেয়ে সুন্দর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাতি লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কান ওয়া বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাতি লিমান তারাকাল কাযিবা ওয়া ইন কানা মাজিহান ওয়া বিবাইতিন ফি আ'লাল জান্নাতি লিমান হাসানা খুলুকাহু। যে ব্যক্তি নিজে হক থাকার পরও তর্ক বিতর্ক করা বাদ দিল, অযথা ঝগড়া করা বাদ দিল, আমি নবী জান্নাতের আঙ্গিনায় তার জন্য একটা ঘরের জিম্মাদারি নিয়ে নিলাম। যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা বলল না, কৌতুকের সময় এমনিতে তো বলে না, এমনকি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে, আমি নবী জান্নাতের ঠিক মধ্যখানে তার জন্য একটা ঘরের জিম্মাদারি নিয়ে নিলাম। আর যে ব্যক্তি তার আখলাককে সুন্দর করেছে, আমি তার জন্য জান্নাতের সর্বোচ্চ মাকাম একটা ঘরের জিম্মাদারি নিয়ে নিলাম। এই যে আল্লাহ রাসূল যে আখলাকের কথা বলেছেন, এই আখলাকের সৌন্দর্য দুনিয়াকে শিখিয়েছেন আল্লাহর রাসূলের উম্মতের মধ্যে আউলিয়া কেরাম। আর এই ক্ষেত্রে তাসাউফের খানেকার একটা ভূমিকা আছে কিনা? আদব, আখলাক, এইগুলো আল্লাহর ওয়ালি এবং তাসাউফের সিলসিলার সাথে যারা যুক্ত, এটার মধ্যে যেভাবে পাওয়া যায় অন্যদের মধ্যে সেভাবে পাওয়া যায় না। আর একই সাথে আমি পাঁচ মিনিটের মধ্যে শেষ করছি, একই সাথে তাসাউফের সাথে ওতপ্রোতভাবে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত হচ্ছে আল্লাহর সৃষ্টির সেবা, আল্লাহর সৃষ্টির খেদমত ছাড়া। ইরহামু মান ফিল আরদি ইরহামকুম মান ফিস সামা, আল্লাহর সৃষ্টির মধ্যে যা আছে তুমি এগুলোকে দয়া করো, আল্লাহ তোমাকে দয়া করবে।